নদী হইল মাইয়া মানষির শরীরের লাহান, তারে চান্দে চান্দে বইয়া যাইতে দিতে হয়।
নির্মাতা রাশিদ পলাশের নতুন সিনেমা রংবাজার। এতে উঠে এসেছে ৪০০ বছরের পুরানো যৌনপল্লী এক রাতেই গুঁড়িয়ে দেওয়ার গল্প। এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী। লাইফ টেকনোলজিস প্রযোজিত রংবাজার সিনেমাটির শুটিং শুরু হয়েছিল ২০২২ সালে। বেশিরভাগ দৃশ্য ধারণ হয়েছে দৌলতদিয়া যৌনপল্লীতে। দুর্গা উৎসবে মুক্তি পেতে যাচ্ছে রাশিদ পলাশের সিনেমা রংবাজার। অবশেষে সিনেমাটি মুক্তির বিষয়ে রাশিদ পলাশ বলেন, অনেক আগেই সিনেমাটি মুক্তির জন্য প্রস্তুত ছিল। প্রযোজনা সংস্থার সঠিক সময়ের অপেক্ষা করছিল, কারণ এতে সব বয়সীদের জন্য নয়, একটি নির্দিষ্ট শ্রেণীকে লক্ষ্য করে নির্মিত হয়েছে। গত বছর মুক্তির পরিকল্পনা করলেও দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে তার সম্ভব হয়নি। তাই দুর্গাপূজায় মুক্তি দিতে চাই, কারণ দুর্গাপূজা আমার জন্য বিশেষ। এই উৎসবেই আমার পদ্মাপুরাণ মুক্তি পেয়েছিল। আশা করছি এবারও দর্শকদের ভালোবাসা পাব। সিনেমার গল্প প্রসঙ্গে রাশিদ পলাশ বলেন, যৌনপল্লীকে নিয়ে এ সিনেমার গল্প। সভ্য সমাজ এই পেশাকে সবসময় অন্য চোখে দেখে। সময়ের সঙ্গে এ পেশারও রং পাল্টেছে, সেটাই তুলে ধরা হয়েছে সিনেমায়। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শম্পা রেজা, তানজিকা আমিন, নাজনীন হাসান চুমকি, জান্নাতুল প্রিয়া, শাহজাহান সম্রাট, মৌসুমী হামিদ, মানিক সাহা, লুৎফর রহমান জর্জ, মাহমুদুল ইসলাম মিঠু প্রমুখ।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।